জম্বি দেখেছেন আপনারা? জম্বি দেখে নিন, আমার বাড়িতে জম্বি আছে। এই যে ওর ভাইরাসটা পুরো ছড়িয়ে দেবে, মতো জম্বি বানিয়ে দেবে আমাকে। এই হচ্ছে আমার জম্বি। ও বাবা, ও লাগে না, লাগে না। আহ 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 বাবা গো, আহ মা গো, এই অত্যাচারগুলো আমাকে সহ্য করতে হয়। মাম্মা কথাও বলতে দেবে না, মানে আমাকে কোনো প্রতিবাদ জানাতে দেবে না। আমার উপর এই অত্যাচারটা হচ্ছে, যেটার কোনো প্রতিবাদও আমাকে জানাতে দেবে না। তুমি কি করছো বাবা? দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা? দেখে নিন কেমন অত্যাচার চলে আমার উপরে বাড়িতে।